দেখুন বন্ধুরা, ফুল কিভাবে বানায়। আমি একটা ফুল বানানোর পরে আপনাদের সাথে কথা হব। এবার একটা ফুল হয়ে যাবে, তারপরে আপনাদের সাথে আমি কথাটা কব। দাঁড়ান বন্ধুরা, ফুলটা হওয়ার আগে আপনাদের বুঝিয়ে দিই কোন জায়গা কটা ঘর লাগবে একটা ফুল করতে গেলে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আপনাদের আসলে পাঁচটা লাগবে, আমি এখানে চারটে দিয়েছি, চারটে দিয়েছি আর দিচ্ছি সব চারটে, পাঁচটা আপনার টোটাল লাগবে। এই দেখুন চার, আপনাদের আরেকটা লাগবে, এটা দেখছেন তো চার। তার আমি ওই 5 নম্বরটা দিয়ে সেলাই করে আপনাদের দেখাচ্ছি দুটো ফুল। এই যে 1, 2, 3, 4, 5, না দিচ্ছি, হয়ে গেছে। এবার আবার 1 দিয়ে 5 অবধি নিচে নেবে, তাহলে একটা ফুলের চার কোণার মতো শেপ হবে, সেটা দিয়ে হবে একটা ফুল। দেখছেন হচ্ছে, এইভাবে করবেন আপনারা। আমি এরপরে হলুদ ফুলের কথা বলছি আপনাদের সাথেই।
এতক্ষণ ধরে দেখলেন, এটাকেও পাঁচটায় দেওয়া হয়েছে, 1 2 3 4 5। একেও সেমভাবে আপনারা নেবেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই দেখুন এইখান দিয়ে কিন্তু উঠবে, এখান দিয়ে বের করছেন, এখান দিয়েই উঠবে। এই যে নিয়েছেন, তারপর তার পাশে দিয়ে উঠান, এইভাবে করে উঠবে, মনে থাকবে যেন। তারপরে এইভাবে করে এখানেও পাঁচটা দিতে হবে। দেখা করি এটা সর পরে। পুরো করে দেখাতে অনেকক্ষণ লাগবে। এই দেখুন, এই চারটে আমি করেছি। এবার কয়েকদিন পরে শ্যুট করে এই যে পুরো করে নিয়েছি অনেকগুলো কালারের সাহায্যে।